পুজোর মাঝে আমরা যে ছোট্ট তালপাতার তীর-কাঁটা দেখি, দেখতে একদম সাধারণ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে শতাব্দীর পুরনো রহস্য। লোকবিশ্বাস বলে, তালপাতার শক্ত তন্তু যে কোনো অশুভ শক্তি, নজর আর দুষ্ট প্রভাবকে ভেদ করে দূরে সরিয়ে দেয়। আরও একটা গভীর বিশ্বাস আছে, এটা দেবীর অস্ত্রের প্রতীক, কারণ মণ্ডপে আসল অস্ত্র রাখা যায় না, তাই দেবীর শক্তি বোঝাতে ব্যবহৃত হয় এ ছোট্ট তালপাতার তীর। তালগাছ পবিত্র, সাত্ত্বিক আর অকলুষ, তাই তালপাতার তীর মানে অমঙ্গল, রোগব্যাধি আর অশুচি শক্তি থেকে সুরক্ষার প্রতীক। যজ্ঞ যজ্ঞানুষ্ঠানেও চারদিকে এই তীর রাখা হতো, একটা অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করার জন্য। তাই তালপাতার তীর কাটার শুধু সাজসজ্জা নয়, এটা শান্তি, সুরক্ষা আর দেবীর ঐশ্বরিক শক্তির চিহ্ন। এ কারণেই আজও প্রতিটি পুজোতে এর ব্যবহার অপরিহার্য। এমন আরও অজানা ধর্মীয় রহস্য জানতে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।